আজকে আমি আড়ংয়ে যে হার্বাল ফেস প্যাকটা আছে, যে এটা রিভিউ করব। তো এটা আমি আড়ং থেকে কিনেছি, দাম পড়েছে 100 টাকা। এই যে প্রাইস, এই যে 100 টাকা দাম পড়েছে। তো এটা আমি ইউজ করিনি। এটা কিন্তু আপনার খুব ভালো সুবিধা আছে, মানে আলাদা করে কোনো প্রকার বয়ম লাগবে না, যেহেতু এটা অলরেডি আটকানো সিস্টেম থাকে। তো আমি এখান থেকে অল্প একটু নিব। এই যে এতটুকু নিচ্ছি আপাতত রিভিউ করার জন্য। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে সিল করে রাখা যায়, ঠিক আছে? আপনার আলাদা কোনো বয়মের প্রয়োজন নেই। এই যে মুখটা আটকায় সুন্দর মতো রাখা যায়, নতুন করে আর কোনো বয়মের প্রয়োজন। এই জিনিসটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই হার্বাল ফেস প্যাকটা কিন্তু মেইনলি হচ্ছে মুখে যে ছোপ ছোপ দাগগুলো, মানে ডার্ক স্পট যেটা, সেটা মেইনলি দূর করার জন্য এটা। ওকে, তো আমি এটা পানিতে একটু গুলিয়ে নিয়েছি, মানে 2-3 চামচ পানি দিয়ে এটার কনসিস্টেন্সিটা এরকম রেখেছি, ঠিক আছে? আমি হাত দিয়ে গুলালাম, আমার থেকে এটা সুবিধা মনে হয় সেজন্য। তো এখন আমি এটা ফেসে লাগাবো, হাতে লাগিয়ে দেখাই দিচ্ছি। মানে আমার হাতটা কিন্তু একটু কালো কালো হয়ে আছে। আমি ফেসে লাগিয়েও দেখাবো আপনাদেরকে, হাতেও লাগালাম। তো এটা কিন্তু আমার ফেসের অবস্থা, এই যেখানে দেখতে পাচ্ছেন কিন্তু স্পট আছে। তো আমি ফেসের মধ্যে লাগাই নিব। আমার ফেসে কিন্তু মোটামুটি অনেক দাগ আছে, তো সেজন্য আমি এটা কিনলাম। এই সাইডেও দেখুন ভালো করে দেখা যাচ্ছে কিনা, স্পট আছে। এই যে আমি ফুল ফেসে জিনিসটা মাখাচ্ছি। তো আমি পুরো মুখে লাগাই ফেললাম জিনিসটা। তো এটা কিন্তু খুব জলদি ড্রাই হয়ে যায় আমার থেকে মনে হয়, মানে বেশিক্ষণ দিয়ে রাখা লাগবে না মুখের মধ্যে, 5-10 মিনিট দিলেই সারবে। তো আমি ক্লিন করে চলে এলাম ফেসটা 10 মিনিট পর। তো আমার এটা ইউজ করার পর কিন্তু দাগ কমে নেই, আমি বলবো না যে এটা দাগ মানে রাতারাতি কমে যায়, ঠিক আছে, কিন্তু স্কিনটা অনেক মানে ফ্রেশ ফিল আসছে, মানে একটু দেখা যাচ্ছে কিন্তু একটু ব্রাইটনেস, মানে হালকা ফেস ওয়াশ দিয়ে আসার পরে মুখ, যে কোনো ফেস ওয়াশ দিয়ে আসার পরে কিন্তু মুখটা একটু করে ব্রাইট হয়, তো কিছুক্ষণের জন্য আর কি। তো সেই ব্রাইটনেসটা বোঝা যাচ্ছিলো কিন্তু, আর একটা আরাম লাগতেছিল আর কি, যে ফেসের মধ্যে যে একটা আরাম থাকে না, মানে ময়লা চলে গেলে যেরকম আরাম লাগে, সেই আরামটা ফিল হচ্ছিল। তো এটা আসলে আমার মতে রেগুলার ইউজ করলে বোঝা যাবে যে কতটুকু আসলে ইফেক্টিভ। তবে আমার মনে হয় না রাতারাতি ফর্সা করার মতো, বাট এটা খারাপ না, ভালো আছে।
হাতেরটাও দেখাই দিল। Tata, bye.